নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। সবাইকে Sharmisthar hessel স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, যা বাঙালির খুবই একটি প্রিয় খাবার। চলুন তবে রেসিপিটির মূল পর্বে যাওয়া যাক। এখানে পুঁই শাক নিয়েছি 500 গ্রাম, পাতাগুলোকে আলাদা করে কুচিয়ে নিয়েছি আর ডাঁটাগুলোকেও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ডাঁটাগুলো কেটে আলাদা রাখবেন, কারণ পরবর্তীতে এটা আলাদা করে মিনিট পাঁচেকের জন্য সিদ্ধ করে নিতে হবে। এবার রাঙা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেগুনও ডুমো ডুমো করে কেটেছি, আর নিয়েছি কুমড়ো পাকা, সেটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এক্ষেত্রে অন্যান্য কিছু সবজিও দিতে পারেন, সেটা দিলেও কিন্তু ভালো লাগবে খেতে। রুই মাছের মাথা নিয়েছি একটা, সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর এক নুন আর একটু হলুদ দিয়ে একে মাখিয়ে নিতে হবে। এবার কড়াইতে একটু জল দিয়ে দিতে হবে, 1 কাপ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে ডাঁটাগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে, কারণ ডাঁটাগুলো আলাদা সিদ্ধ করে নিলে তাতে রান্না করতেও কিন্তু সময় কম লাগবে। একটু নুন দিয়ে মিনিট 5-7 জন্য একে মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়ে একটু ফুটতে দেবেন এবং সিদ্ধ হতে দেবেন। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ডাঁটাগুলো কিন্তু 80% কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা পরবর্তীতে নাড়তে নাড়তে কিন্তু সিদ্ধ হয়ে যাবে 20%। এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিতে হবে, আর ডাঁটাগুলোকে জল থেকে তুলে নেবেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে বেগুনগুলোকে, একটু নুন দিয়ে বেগুনগুলো ভেজে নিতে হবে মাঝারি লাল করে। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আলাদা পাত্রে তুলে নিতে হবে। এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিতে হবে, দিয়ে এবার মাথাগুলোকে দিয়ে ভালো করে মানে মাঝারি লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার উল্টো পিঠটাও কিন্তু ভেজে নিতে হবে। তবে মাছের যে তেলটা থাকে সেই তেলটাও যদি দেন সেটাও কিন্তু এই চচ্চড়িটিতে দিলে খেতে কিন্তু ভালো লাগবে, তবে অবশ্যই কিন্তু তেলটাও একটু ভেজে নেবেন। দেখুন দুটো পাশই ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। আর চচ্চড়ি করতে কিন্তু একটু তেলটা বেশি লাগবে, কারণ চচ্চড়িতে তেল একটু বেশি লাগে। আর দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো আদা গ্রেট করা। আদাটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধ না চলে যাচ্ছে, এবং এই সময় কিন্তু লো ফ্লেম রাখবেন।
দেখুন আচাটা ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে আলু আর কুমড়োটা। যেহেতু এটা একটু ভারী সবজি এবং এটা একটু সিদ্ধ হতে সময় বেশি লাগে, সেই জন্য এই আলু আর কুমড়োটাকে দিয়ে দিতে হবে আগে, এবং একটু নুন দিয়ে একটু হালকা করে নেড়ে নিয়ে এই সময় যে নুনটা দেবেন সেটা সবজিতে যে পুরো নুনটা লাগবে সেই নুনটাই দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ টি স্পুন মতো নুন দিয়েছি। এবার তাকে ঢেকে রেখে দিতে হবে মিনিট পাঁচেকের জন্য। একটু সাতলে নিয়ে মিনিট পাঁচেকের জন্য ঢেকে রেখে দেবেন। দেখুন ঢাকনাটা মিনিট পাঁচেক পরে খুলে দিয়েছি। এবার দিয়ে দিতে হবে সিদ্ধ করা ডাঁটাটা, আর দিতে হবে 3 চামচ 3 স্পুন জিরের গুঁড়ো, একটু দারচিনি, একটু দুটো এলাচ আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা বেটে পেস্ট করে রাখা একটা মশলা। এই মশলাটা ইউজ হবে, আর কোনো পরবর্তীকালে মশলা ব্যবহার করা হবে না। দিয়ে দেবো হলুদ, আর দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা 1/4 চামচ দিয়েছি, আপনারা নাও দিতে পারেন, এটা কালারের জন্য শুধুমাত্র দেওয়া হয়েছে। এবার এটাকে দিয়ে মিনিট 2-3 একদম মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে মশলাটাকে। দেখুন মিনিট 2-3 কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে পুঁই শাকের শাকটা এবং মাছের মাথা, ভাজা মাথাটা দিয়ে দিতে হবে। দিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন মিনিট 2 নাড়া হয়ে যাওয়ার পর একে ঢেকে মিনিট পাঁচেক রেখে দিতে হবে একদম মিডিয়াম ফ্লেমে। দেখুন একটু জল বেরিয়েছে, খুবই সামান্য জল বেরিয়েছে। এবার হাই ফ্লেমে রেখে একে মিনিট দুয়েক নেড়ে নিতে হবে শাকটাকে একদম সবজির সাথে ভালো করে। তখন তিনি দেখবেন এইটা মিনিট 2 নাড়ার পরেই দেখবেন এটা থেকে ওপর থেকে তেল ভেসে উঠেছে এবং তখনই বুঝবেন শাকটা তৈরি হয়ে গেছে। এখানে আর কোনো মশলা দেবেন না, কারণ পুঁই শাকের একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু যদি আপনারা বেশি গরম মশলা বা ঘি দেন সেক্ষেত্রে কিন্তু সেটা থাকবে না। দেখুন একদম পুরো তেলটা ভেসে উঠেছে এবং গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, যা গরম ভাত মানে সাদা ভাতের সাথে খেতে এটা ভীষণই ভালো লাগে।
আপনাদের যদি এই রান্নাটি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ আসি, আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখবার জন্য সবাইকে ধন্যবাদ।